মাথাভাঙা কিষাণ মান্ডি এলাকায় অবৈধভাবে নির্মাণ, সরকারি জমিতে অবৈধ নির্মাণের ভেঙে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন কিষাণ মান্ডিতে। এখানে অবৈধ নির্মাণ, কিষাণ মান্ডি এলাকায় অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে। জেসিবি দিয়ে কিন্তু আজ সন্ধ্যায় সেই অবৈধ নির্মাণকে ভেঙে দেওয়া হচ্ছে। সেই চিত্রই আমরা সরাসরি তুলে ধরছি। কিষাণ মান্ডি রয়েছে, সেই কিষাণ মান্ডি প্রবেশের মুখে যে এটা অবৈধ নির্মাণ করা হয়েছিল, সেই অবৈধ নির্মাণ কিন্তু ভেঙে দেওয়া হলো। পঞ্চানন মোড় সংলগ্ন যে কিষাণ মান্ডি রয়েছে, মাথাভাঙা 1 ব্লকের যে কৃষক বাজার রয়েছে, সেই কৃষক বাজারে প্রবেশের মুখে সরকারি জমিতে অবৈধভাবে একটি দোকানঘর তৈরি করা হয়েছিল। বেশ কিছুদিন ধরেই এই দোকানঘর নির্মাণকে কেন্দ্র করে কিন্তু একটা কেওয়াজ চলছিলই। পূর্ত দপ্তরের তরফে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়, তারপরেও এখানে কিন্তু অবৈধ নির্মাণ হয়েছে। সেই অবৈধ নির্মাণ আজ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভেঙে দেওয়া হচ্ছে।